আসসালামু আলাইকুম, MamaAgroBD চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি আপনাদেরকে দেখাবো যে বাচ্চার বয়স আজকে চার দিন, সে বিষয়ে যে দৃশ্যগুলো রয়েছে অথবা যে আমরা বাচ্চাগুলো এক্সারসাইজ অথবা বড় হওয়ার জন্য যে কিছুগুলো আপনারা জানেন, যারা খামারি ভাই ও বোনেরা রয়েছেন আপনারা জানেন, বাচ্চাগুলো যারা খাদ্য খাওয়ার সময় কিন্তু অথবা পানি খাওয়ার সময় কিন্তু তারা বসে বসে খায়, যাতে করে এই কাজটা না করে সেই জন্য কিন্তু আমরা স্ট্যান্ডের উপর পাত্র রেখেছি যে দেখেন, যাতে করে তারা বসে না থেকে সরাসরি পানিটা খেতে পারে। এটি দেখেন আমরা স্ট্যান্ডের উপর পানি দিয়েছি যাতে তারা অলসতা না করতে পারে। যদি আপনার বসে বসে পানি খায় তাহলে বাচ্চাগুলো কিন্তু আপনার অসুস্থ হয়ে যেতে পারে, সে কারণে আমরা স্ট্যান্ডের উপর পানির পাত্র দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এসব স্ট্যান্ড কিনে স্ট্যান্ডের উপর আপনারাও পানি দিতে পারেন। তো আপনারা এখন প্রশ্ন করতে পারেন তা খাবারের পাত্রগুলো নিচে কেন? তো দর্শক আর একটা কথা বলতে চাই, খাবারের যে স্ট্যান্ডগুলো রয়েছে সেগুলো কিন্তু আসলেই একটু সামান্য পানিটির চেয়ে একটু বড়, আর তার কারণেই যে বড় চতুর্পাশে, সেই কারণে কিন্তু আমরা যদি খাদ্যর পাত্রটা এটার উপরে দিয়ে থাকি তাহলে বাচ্চারা খেতে পারে না। সেই জন্য আমরা শুধু খালি পানিটাই দিয়েছি, আর একটু সামান্য যখন বড় হবে তখন কিন্তু আমরা খাদ্যটাও দিয়ে দেব। দর্শক আমাদের যে কালার বার্ড বাচ্চা, এই যে দেখেন এখানে আটশো পিস বাচ্চা কিন্তু মাশাআল্লাহ আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে ভালো রয়েছে। তো এই বাচ্চাগুলা হচ্ছে multi colour super super colour bird. তো এখানে যে বাচ্চাগুলো দেখছেন ব্ল্যাক কালার কিন্তু খুবই কম, কালোগুলা। তো আমরা পাঁচ দিনের ভ্যাকসিন কিন্তু দিয়ে দিয়েছি। আপনাদেরকে আমরা এখন জানাতে চাই যে পাঁচ দিনের ভ্যাকসিন আমরা কিন্তু পানির সাথে মিশিয়ে দিয়ে দিয়েছি। অনেকে আছে আপনারা চোখে দিয়ে থাকেন, তো সমস্যা হবে না, যে যেভাবে দিয়ে থাকেন কোনো সমস্যা নেই। পানিতে আপনারা পাত্রের সাথে মিশিয়ে দিতে পারেন অথবা চোখে দিতে পারেন। তো বর্তমানে আপনাদের একটু খেয়াল রাখতে হবে যে লিটারগুলো রয়েছে সেগুলো কিন্তু ভিজে গেলে চলবে না, কারণ ভিজে গেলে বাচ্চাদের অসুবিধা হতে পারে। তো এখানে যে বাচ্চাগুলো দেখেন কীভাবে হাঁটাহাঁটি করতে চাচ্ছিলেন সকালবেলা কিন্তু, তো তাদের একটু হালকা ঠান্ডা ছিল, তো আমি মাত্রই কিন্তু এই বুটের বাতিগুলো অফ করেছি। তো আপনারা চাইলে এইভাবে যে বোর্ডিং টাইম করেছি দেখেন অনেক সুন্দরভাবে এইভাবে আপনারা করতে পারেন। তো দর্শক আমরা বাচ্চাগুলোর প্রতিদিনের এক আপডেট আপনাদের মাঝে নিয়ে আসব। অবশ্যই আপনারা মামা এগ্রো চ্যানেলের চোখ রাখবেন, তাহলে আপনারা প্রত্যেকটা দিন আপনারা পরামর্শমূলক ভিডিও পেতে পারেন। যারা নতুন রয়েছেন আগ্রহী, যা অনেকে কমেন্ট করে থাকেন যে আপনারা স্ট্যান্ডের, বিশেষ করে স্ট্যান্ড পানির পাত্র, খাবারের পাত্র দিলে আপনার করণীয় হচ্ছে পাত্রটা লড়াচড়া করে না, তখন কিন্তু খাদ্যটা খেতে পারে। আর আমরা যদি শুরু থেকে পাত্রের মধ্যে স্ট্যান্ড দিয়ে রাখি তাহলে বাচ্চা অলসতা করবে না, কারণ বাচ্চাগুলো দেখবেন অনেক বাচ্চা আসে বসে বসে খাদ্য খায়, যদি স্ট্যান্ড দিয়ে দেন তাহলে সে কিন্তু আর বসে থেকে খেতে পারবে না, বাধ্য হয়ে দাঁড়িয়ে তা খাদ্য খেতে হবে অথবা পানি পান করতে হবে। সেই জন্য আমরা স্ট্যান্ড ব্যবহার করে থাকি। তো এখন যেহেতু বাচ্চা আজকে চার পাঁচ দিন হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু আমরা বোর্ডারগুলো বাতি অফ রাখি, যেহেতু সূর্য কিন্তু উঠে যায়, রোদ গরম থাকে, সেই জন্যে। তো দর্শক ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।